রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যখন বিএলওদের আত্মঘাতী বা চাপের খবর উঠে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে একদম ভিন্ন চিত্র লক্ষ্য করা গেল ইটাহারে। বিয়ের জমজমাট আয়োজনের ফলে বাড়ি আত্মীয় স্বজনে ভর্তি। তার মাঝে শত কাজের ফাঁকে নববধূকে পাশে বসিয়ে এনিউমারেশন ফর্ম ডিজিটাইজ করতে ব্যস্ত ইটাহারের চাবট গ্রামের বাসিন্দা বিএলও সৌম্যদীপ রায়। সৌম্যদীপ পেশায় দুর্গাপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের ক্লার্ক। কয়েক বছর আগে সৌম্যদীপের বাবা প্রয়াত হয়েছেন, বোনের বিয়ে হয়ে গিয়েছে। বাড়িতে মা রীনা রায়কে নিয়ে থাকেন তিনি। গত বছর মালদহের বাসিন্দা সুতপা মৈত্রর সঙ্গে বিয়ের দিন ঠিক হয় সৌম্যর। ইতিমধ্যে রাজ্য জুড়ে এসআইআর ঘোষণা হতেই প্রথমবার বিএলওর দায়িত্ব পান সৌম্যদীপ। বাবা না থাকায় একদিকে বিএলও আর অন্যদিকে বিয়ের সমস্ত দায়িত্ব এসে পড়ে সৌম্যদীপের ওপরে। ফলে একদিকে বাড়ি বাড়ি ঘুরে যেমন এনিউমারেশন ফর্ম বিতরণ ও জমা নেওয়ার কাজ করেছেন, ইতিমধ্যেই তিনি তিরানব্বই শতাংশ ফর্ম ডিজিটাইজ সম্পন্ন করেছেন। এরপর সোমবার মালদহে বিয়ে করে মঙ্গলবার নববধূকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরেছেন সৌম্যদীপ। এবার বাড়ি ফিরেও বৌভাতের দিন বুধবার বাড়িতে নববধূকে পাশে বসিয়ে এনুমারেশন ফর্ম ডিজিটাইজ করতে ব্যস্ত সৌম্যদীপ। পাশাপাশি দেখভাল করছেন বিয়ের বৌভাতের আয়োজন। সেই ফাঁকে কখনো আত্মীয়দের সঙ্গে কথা বলছেন, আবার কখনো বাড়ির ছাদে বাগানে গিয়ে নিরিবিলি করছেন এনুমারেশন ফর্ম ডিজিটাইজ। তার এই কাজের উদ্যমী মনোভাবকে সাধুবাদ জানিয়েছেন তার মা, স্ত্রী সহ আত্মীয় স্বজনেরা।
আমার তো বিয়ে আগে থেকেই শিডিউল ছিল, আর আহ, ওইটা হওয়ার পরে এসআইআর এর কাজ শুরু হয়। তো চার তারিখে কাজ যখন নোটিফিকেশন হয় তারপর থেকেই আমি আগে থেকেই প্রিপারেশন মানে প্রিপারেশন করে রেখেছিলাম যে আমার পার্টের কাজ আমি কীভাবে ওঠাবো। আমার form collection ninety two percent, আমি কালেকশন আর ডিজিটালাইজেশন অলরেডি কমপ্লিট করে ফেলেছি। কিছু ফর্মসে কিছু টেকনিক্যাল সমস্যা হচ্ছে, সেগুলোকে আলাদা করে রেখেছি। কিছু ফর্ম এখনো উঠে আসেনি। তো আশা করি আর দু তিন দিন হাতে আছে, তো আমার মোস্টলি কাজ এখন কমপ্লিটই হয়ে গেছে। হ্যাঁ, একটু তো হবেই। হ্যাঁ, বাবা, হ্যাঁ, বাবাও নেই, আর সাথে বিএলওর দায়িত্ব, হ্যাঁ, সবটাই একলাই ম্যানেজ করতে হচ্ছে। তো যাই হোক, প- পরিবারের প্রত্যেকে, আমার মা হচ্ছে অনেকটাই সাপোর্ট করেছে এই বিষয়ে টোটালি। তো যাই হোক, ওভারঅল উঠে গেছে। আমার যে বুথে, মানে আমার নিজের পাড়ারই বুথে পড়েছে, তো প্রত্যেকে গ্রামবাসীরা সহযোগিতার জন্যই আমার এই কাজটা এত তাড়াতাড়ি অ্যাচিভ হয়ে উঠতে পেরেছে।
ও উম, মানে কাজ পাগল ছেলে, ওর বাবা নেই, তার মধ্যে বিয়ে, বিয়েলোর কাজ, সব দায়িত্ব ওর পড়ে গেছে। যাই হোক, মা ছেলে মিলে সংসারে যতটুকু হেল্প করার ও করেছে, আমি এদিকটা গুছিয়েছি, এইভাবেই চলছে আর কি। হ্যাঁ, আজকে আজকে ঘরোয়া বৌভাত, কালকে রিসেপশন হবে। কাজকর্ম দেখাশোনা করছে, ও করছে, কাজের ফাঁকে ফাঁকে সবাই সহযোগিতা করছে। হ্যাঁ, যেন ওকে বিয়ের বিয়েলোর কাজে যেন কোনো বাধা বিপত্তি না আসে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।